পাল্টা বাজবলের প্রদর্শনীতে বড় লিডের পথে ভারত। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ শুরুর আগে থেকেই চর্চায় ছিল ইংল্যান্ডের বাজবল। নিজেদের মাটিতে ইংলিশদের পাল্টা বাজবলের প্রদর্শনী দেখাচ্ছে স্বাগতিক দল। হায়দ্রাবাদ টেস্টের প্রথম দিনে গতকাল ইংল্যান্ডকে 246 রানে গুঁড়িয়ে দেওয়ার পর ব্যাট হাতে দাপট দেখাচ্ছে ভারত। তিন ব্যাটার যশস্বী জয়সওয়াল, লোকেশ রাহুল ও রবীন্দ্র জাদেজার হাফ সেঞ্চুরিতে প্রথম ইনিংসেই বড় লিডের পথে স্থগিতিরা। দ্বিতীয় দিনে শেষ 7 উইকেটে 421 রান করেছেন টিম ইন্ডিয়া। 3 উইকেট হাতে নিয়ে 175 রানে এগিয়েছেন স্বাগতিকরা। জয়সওয়াল 80, কেএল রাহুল 86 রানে আউট হলেও 81 রানে অপরাজিত থাকেন জাদেজা। হায়দ্রাবাদে প্রথম দিনে ইংল্যান্ডে 246 রানে গুটিয়ে যাওয়ার পর ব্যাট করতে নেমে 1 উইকেটে 119 রান করেছিল ভারত। জয়সওয়াল 76 ও শুভমান গিল 14 রানে অপরাজিত ছিলেন। দ্বিতীয় দিনে আজ মাত্র 4 রান যোগ করে ইংল্যান্ডের অনিয়ন্ত্রিত বোলার জো রুটকে ক্যাচ দিয়ে বিদায় নেন। 10টি 4 ও 3টি ছক্কা হাঁকা 74 বলে 80 রান করে জয়সওয়াল। অভিষেক টেস্ট খেলতে নামা স্পিনার টম হার্টলির প্রথম শিকার হয়ে 23 রান নিয়ে সাজঘরে ফেরেন শুভমান গিল। 159 রানে গিল ফেরার পর শ্রেয়াস আয়ারকে নিয়ে 64 রানের জুটি খেলেন রাহুল। 3টে 4 ও একটি ছক্কায় 35 রান তুলে স্পিনার রোহান আহমেদকে শিকার হন আয়ার। শ্রেয়াসের সঙ্গে জুটিতে টেস্ট ক্যারিয়ারে 14তম হাফ সেঞ্চুরি পূর্ণ করেন রাহুল। পঞ্চম উইকেটে জাদেজার সঙ্গে 65 রান যোগ করে ভারতকে লিড এনে দেন রাহুল। সেঞ্চুরি পথে হাঁটতে থাকা উইকেট কিপার ও ব্যাটারকে 86 রানে থামান হার্টলি। 123 বল খেলে 8টি 4 এবং 2টি ছক্কা মারেন রাহুল। ষষ্ঠ উইকেটে উইকেটরক্ষক শিখর ভারতের সঙ্গে 68 রানের জুটি গড়ে ভারতকে লিড শতরান পার করেন জাদেজা। 2টি 4-এ 41 রান করা ভারতকে শিকার করে জুটি ভাঙেন রুট। এরপর রবিচন্দ্র আশ্বিন 1 রানে আউট হলেও অক্ষয় প্যাটেলকে নিয়ে দিনের এই জুটি 63 রানে অবচ্ছিন্ন আছে। 155 বল খেলে 7টি 4 এবং 2টি ছক্কায় 81 রানে অপরাজিত আছেন জাদেজা। 5টি 4 এবং 1টি ছক্কায় 62 বলে 35 রানে টিকে থাকে প্যাটেল। ইংল্যান্ডের রুট 77 রানে ও হার্টলি 131 রানে 2টি করে আউট নেন।